আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচ এস সি এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওতে আলোচনা বিষয় হচ্ছে ত্রিকোণমিতির অধ্যায় সাত দশমিক ছয় থেকে এবং বইটি হচ্ছে রূপান্তর প্রকাশনী থেকে। তো তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখানে শুধু tan of A plus B সমান সূত্রটা কী হবে তাই আমাদের এখানে প্রয়োগ করব। তাই চলো আমি প্রশ্নটি বোর্ডে লিখে রাখছি, তোমরা ততক্ষণ সলিউশন করা পর্যন্ত আমার সাথে থাকো, তোমাদের যথেষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে প্রথমে দেওয়া আছে কি, দেওয়া আছে এখানে দেওয়া আছে A plus B plus C সমান সমান হচ্ছে পাই। তাহলে এখানে আমরা সিটা আমরা ওই পাশে নিয়ে যাব ডান দিকে, তাহলে বামে কি থাকবে এ প্লাস বি, ডান পাশে থাকবে পাই মাইনাস সি। বা এখন আমরা উভয় পক্ষে ট্যান প্রয়োগ করি, ট্যান, তাহলে A plus B tan of pi minus C. এখন জানতে হবে tan of A plus B সূত্রটা কি। যদি তোমাদের জানা থাকে ভালো, আর যদি না জানা থাকে সূত্রটা আগে একটু ক্লিয়ার করে নেবে, তাহলে তোমাদের উপকার হবে। Tan of A plus B আমরা জানি যে tan A plus tan B by one minus tan A tan B, tan A plus tan B by one minus tan A tan B minus tan C, tan A plus tan B equal, এখানে আমরা আড়গুণ দেবো ওয়ানের সাথে, আড়গুণ দিলে মাইনাস tan C minus মাইনাসে plus tan A tan B tan C। তাহলে অতএব tan A plus tan B plus ডান পাশে মাইনাস tan C, বামে আসলে প্লাস হয়ে যাবে, tan C ডান পাশে থাকে tan A tan B tan C root. আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। যদি তোমাদের সূত্র জানা থাকে, আমাদের শুধু এখানে একটা সূত্র প্রয়োগ করতে হয়েছে, tan of A plus B tan A plus tan B by one minus tan B, এই সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যায়।
সূত্র জানা থাকলে গণিত করার কোনো সমস্যা নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে জানার জন্য শেয়ার করে দেবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভিজিট শেষে একটা কিন্তু লাইক দিয়ে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদেরকে বলছি, যারা হয়তো এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি ভিজিট শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে একটা অবশ্যই কিন্তু লাইক লাইক করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।